Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে রান্নাটা দেখাবো সেটা একদম শীতকাল স্পেশাল রান্না। শীতকালের ব্রেকফাস্ট অথবা লাঞ্চ এই রান্নাটা কিন্তু জমে যাবে। আজকে হবে lal chaler bhat আর তার সাথে তিন রকমের ভর্তা। তো যে তিন রকমের ভর্তা আমি বানাবো সেটা হলো পোড়া আলুর ভর্তা। পোড়া আলুর ভর্তা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তার সাথে করব হচ্ছে মুসুর ডালের ভর্তা আর হচ্ছে লাউ পাতার ভর্তা। তো তিনটেই হচ্ছে একদম পারফেক্ট কম্বিনেশন লাল চালের ভাতের সাথে। এটা খুদের ভাতের সাথেও এইভাবে খেতে পারে। তো আজকের রান্নাটা কিন্তু মিস করলে হবে না। তো চলুন আজকে শীতকাল স্পেশাল এই রেসিপিটা কিভাবে বানাচ্ছে সেটা দেখে নেওয়া যাক।
প্রথমে পরিমাণ মতো চাল নিয়ে নিচ্ছি। চালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর যেহেতু এই চালের ভাতটা হতে একটু বেশি সময় লাগে, তো আমি প্রথমেই ভাতটা বসিয়ে দিচ্ছি। হাঁড়িতে জল একদম টকবক করে ফুটছে, তারপরেই ধুয়ে রাখা চালটা দিয়ে দিতে হবে। তো এখানে ভাতটা হতে থাক, বাকি ভর্তাগুলো আমরা রেডি করে নিই। এখানে লাউ পাতা আমি নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়েও নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দেখুন ১ চামচ তেল দিলাম। এর মধ্যে আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কাগুলোকে ভেজে তুলে নিতে হবে। যদিও এতগুলো শুকনো লঙ্কা কিন্তু আমার একদমই লাগেনি। তো এই যে শুকনো লঙ্কাগুলোকে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও ২ চামচ তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। একটু ভাজা ভাজা হয়ে গেলে লাউ পাতাগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়া লাউ পাতাগুলোকে দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, আর মনে হলো তেলটা একটু বেশি কম হয়েছে, তার জন্য আমি আর একটু সামান্য তেল অ্যাড করলাম। এবার লাউ পাতাটা ভেজে নিয়ে এটা তুলে নিতে হবে। ঠান্ডা করে বেটে নিলেই কিন্তু হয়ে যাবে lau pata bhorta. তো আমি এই যে নিয়ে এটা ঠান্ডা করতে দিলাম। ততক্ষণে আমি এখানে নিয়ে নিয়েছি মুসুর ডাল। মুসুর ডাল ১ কাপ নিয়েছি। ভালো করে এটা বেছে নিয়ে ধুয়ে নিতে হবে। এবার এটা সিদ্ধ বসিয়ে দেব। জল কিন্তু পরিমাণ মতো নিতে হবে, যেটুকু মুসুর ডাল তার দেড় গুণ পরিমাণ জল নিলেই হবে। খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একদম টাইট টাইট হয়ে গেছে। তো এই যে মুসুর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে ৪টে সিদ্ধ আলু নিয়েছি। সিদ্ধ আলুগুলোকে প্রথমে গ্যাসে পুড়িয়ে নেব। কাঠের জালে পুড়িয়ে নিলে তো আরও টেস্ট হবে। তো এই যে গ্যাসের উপরে আমি ৪টে আলু দিয়ে এটাকে এপিঠ ওপিঠ উল্টে এটা পুড়িয়ে নিতে হবে। চারপাশটা এরকম কালো কালো হয়ে গেলে তারপরেই আলুগুলোকে নামিয়ে নেব। পোড়া আলুর ভর্তা না একটা অদ্ভুত সুন্দর গন্ধ বেরোয়, আর খেতে তো এর কোনো তুলনা হয় না। এবার কড়াইতে আমি নিয়ে নিচ্ছি একটু সর্ষের তেল, তার মধ্যে ২ কোয়া রসুন আমি ভেজে তুলে নিলাম। আর একটা পেঁয়াজ আমি এই তেলেই ভেজে তুলে নিচ্ছি। এটা আমাদের ভর্তা তৈরিতে লাগবে। তো এই যে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এবার এটা তুলে নেব। এবার আলুগুলো কিন্তু হয়ে গেছে, তো আলুর খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি।
তো এই যে আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটু নুন। শুকনো লঙ্কাটা হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিতে হবে। এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কাগুলোকে হাতের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা যে পেঁয়াজটা, পেঁয়াজটা দিয়ে আলুগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু পোড়া আলুর ভর্তা আমাদের একদম রেডি হয়ে যাবে। আলুগুলো কিন্তু একদম নরম হয়ে গিয়েছিল। তো এই যে আমাদের পোড়া আলুর ভর্তা একদম রেডি। এবার আরেকটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, যার মধ্যে একটা একদমই ছোট। পরিমাণ মতো নুন দিয়ে এটাকেও এরকমভাবে ম্যাশ করে নিচ্ছি। আর যে দুটো রসুন আমি ভেজে রেখেছিলাম না, সেটাও দিয়ে একটু চটকে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। এখানে ভাজা পেঁয়াজ আমি ব্যবহার করছি না, মুসুর ডালের ভর্তাতে কাঁচা পেঁয়াজটাই বেশি ভালো লাগে। তো এই যে পেঁয়াজটা দিয়ে একটু আগে মাখিয়ে নিতে হবে। তার মধ্যে সিদ্ধ করা মুসুর ডালটা দিয়ে একটু পরিমাণ মতো নুন দিয়ে মেখে নিলেই কিন্তু হয়ে যাবে আমাদের মুসুর ডালের ভর্তা। এটাও খেতে কিন্তু অনবদ্য হয়। এতক্ষণে লাউ পাতাটাও ঠান্ডা হয়ে গেছে, এটা আমি শিলে বেটে নিচ্ছি, কারণ শিলে বাটা ভর্তার টেস্টই কিন্তু অন্যরকম হয়। তো এই যে শিলে কিন্তু খুব ভালো করে বেটে নিতে হবে, চাইলে একটু নুনও অ্যাড করে দিতে পারেন। তো ভালো করে বেটে নিলেই কিন্তু আমাদের লাউ পাতা ভর্তাটাও একদম রেডি হয়ে যাবে। লাস্টে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে এটাকে মাখিয়ে নিলেই কিন্তু আমাদের ভর্তা একদম রেডি। এবার পরিবেশনের পালা। প্রথমে আমি কলা পাতায় আজকে পরিবেশন করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে lal chaler bhat, এটাও কিন্তু খেতে খুব ভালো হয়। তো এই যে পরিমাণ মতো ভাত দিয়ে দিলাম, আর যে ভর্তাগুলো তৈরি করেছি ভর্তাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি পোড়া আলুর ভর্তা, তারপরে দিয়ে দিচ্ছি লাউ পাতার ভর্তা, আর দিয়ে দিলাম মুসুর ডালের ভর্তা। তো আজকে আমাদের এই রান্নাটা একদম রেডি। আর হ্যাঁ, খাবারের সময় কিন্তু একটু কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা নিলে দারুণ লাগবে।
তো আজকের রান্নাটা কিন্তু একদম জমে গিয়েছিল, আপনাদের আশা করি ভালো লেগেছে। শীতকালের একদম পারফেক্ট রেসিপি। এরকম শীতকালের সকালবেলা হোক, দুপুরবেলা হোক, ছাদে হোক, একদম রোদ্দুরের মধ্যে বসে খাওয়ার যে মজা সেটা কিন্তু একদম আলাদা। তো তার সাথে এইরকম একটা দুর্দান্ত রেসিপি কিন্তু হতেই হবে। তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, রেসিপিটা যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, আর নতুন কোনো রান্নার সাজেশন থাকলে অবশ্যই জানাবেন। শীতকালে কিন্তু অনেক দুর্দান্ত দুর্দান্ত রেসিপি চলে আসবে। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।